একটি গ্রামে এক কৃষক বাস করত। সে খাওয়া দাওয়া সেরে কাঠ কাটার জন্য প্রস্তুত নেয়। খাওয়া দাওয়া হয়ে গেলে সে কাঠ কাটতে চলে যায়।
ওরে বাবা, এখানেই তো সন্ধ্যা হয়ে গেল। খুব ভয় লাগছে, কি করব কিছু বুঝতে পারছি না। কিন্তু আজকে কাঠ কেটে নিয়ে যাবোই যাব।
এরপরে সে কাঠুরে কাঠ কেটে নিয়ে চলে যায়। কিন্তু এরপরেই ডাইনি কাঠুরের পিছু করতে থাকে। কাঠুরে সেটা বুঝতে পারে না।
কিন্তু রাক্ষস একদিন দেখতে পায় কে যেন অমাবস্যা রাতে গাছের দোলনায় দোল খাচ্ছে। এরপর ডাইনি কাঠুরিকে মেরে দেয় এবং তাকে তার বাসায় নিয়ে চলে যায়।
এই ভিডিও দেখে কি শিখলাম? বাচ্চারা কেউ রাত্রে বার হবে না একাই। তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।